নমস্কার বন্ধুরা, এখন আমি খুব মানসিক চাপে আছি। আপনাদেরকে পরে সব কথা শেয়ার করব, সেই জন্য ভিডিওগুলো এখন একটু ছোট ছোট হয়ে যাচ্ছে। আশা রাখছি আপনারা পুরো ভিডিওটা দেখে একটা লাইক করে যাবেন। আজ শুক্রবার, বাড়িতে অহনার বাবা নেই, ও তো গ্রামের বাড়ি গেছে, আগের ভিডিওতেই সেটা আমি বলেছি। আমি আর মেয়েকে টিউশনি থেকে দিয়ে আসার পথে কিছু অল্প করে চিকেন এনেছিলাম। যেহেতু বেলা অনেকটা গড়িয়ে গেছে, কোনো কিছু খাওয়ার সময় হয়ে ওঠেনি বা কি খাবো ঘরে সেরকম কিছু ছিল না। আর যেটাই করে খাই না কেন সেটা আমাকে বানাতে হবে, সেই মানসিক ইচ্ছাটা আর শরীরের ক্ষমতাটাও যেন হারিয়ে ফেলছি। কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর ফ্রিজ খুলে দেখলাম অল্প কিছু বাসি ভাত আছে। ভাবলাম এই তো আমার খাবার রেডি। আর দেরি না করে অল্প যে চিকেন এনেছিলাম সেখান থেকে কয়েকটা সলিড পিসকে তুলে নিয়ে যতটা সম্ভব কুচি করা যায় সেই রকম ছোট ছোট টুকরো করে নিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন কুচি ফোড়নে দিয়ে আর এমনি শুকনো গুঁড়ো মশলা যেগুলো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প করে দিয়ে একটু চিকেনটা ভাজা ভাজা করে নিলাম। বেশ ভালোই খেতে হয় জানেন তো, এর আগে বেশ কয়েকবার খেয়ে দেখেছি। এইভাবে বানিয়ে দেখবেন রুটির সঙ্গে, লুচির সঙ্গে বা গরম ভাতের সঙ্গে কিন্তু চাটের মতন করে ভালোই খেতে লাগবে। চলুন, চিকেনটা আমার ভাজা ভাজা করা হয়ে গেছে, বেশ অনেকটা পরিমাণই হয়েছে। মেয়েকে ম্যাগি করে দিয়েছি, মেয়ে এখন ম্যাগি খাচ্ছে। তবে এই চিকেন ভাজাটা দেখলে অবশ্যই করে ভাগ নিতে আসবে। আর এমনিতেও মেয়েকে না দিয়ে কি খাওয়া যেতে পারে? সেই রকমই মেয়েকেও দেবো আর নিজেও খাবো। ওদিকে একটা বোলের মধ্যে যে ভাতগুলো ছিল সেগুলোতে জল ঢেলে রেখেছি আর লবণ দিয়েও রেখেছি। জানেন তো, একটা জিনিস ভুল করে ফেলেছি, এখন ভয়েস ওভার দিতে গিয়ে মনে হচ্ছে। ফ্রিজে কিন্তু পাতি লেবু অনেকগুলো ছিল, আমি কিন্তু একটা যে লেবু একটু কেটে নেব সেটা ভুলে গেছি। ওই যে ভিডিওর প্রথমেই বললাম, মন মানসিকতা শরীর দুটোই যেন ভালো নেই, একটু চিন্তার মধ্যেই আছি। ভগবান যদি দিন দেয় একদিন অবশ্যই সুখের মুখ দেখব। তো যাই হোক বন্ধুরা, আমার এদিকে চিকেনটা একদম কড়াই থেকে কাচিয়ে কাচিয়ে তুলে নেব, একটুকরোও আমি কড়াইয়ের মধ্যে ছাড়বো না, খুব ভালো স্বাদ হয়, সেই জন্যই চেঁচে পুচে সবটা তুলে নিলাম।
বন্ধুরা, সব সময় না সাজিয়ে গুছিয়ে ভিডিওকে প্রেজেন্ট করাই উচিত, কিন্তু সত্যি কথা বলতে না আমি পারি না। একা হাতে পুরো সব কিছু করা, যেটুকু পারি যেভাবে আমি থাকতে অভ্যস্ত সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখুন, নিজে যে একটা বসার কিছু আসন নেব সেটাও আর ইচ্ছে করে না, ওই মেঝের মধ্যে বসেই খেতে বসে পড়েছি। কোনো রকমে সারাদিনের কাজগুলো করি, শরীর খুব একটা ভালো নেই। তো বন্ধুরা, আজকে আর কিছু বলবো না। আপনাদের যদি ভিডিও ভালো লাগলে আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আসলাম, আপনারা সকলে অবশ্যই করে ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকালের আরও একটি নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের সাথে গল্প করতে চলে আসব। আসলাম, সকলে ভালো থাকবেন। টাটা।